Hello everyone, this is Moitry, welcome back to my channel. So আজকের ভিডিও কি নিয়ে অলরেডি তোমরা থাম্বনেল দেখে আমি আশা করছি যে বুঝে গিয়েছো। সো আজকে আমরা গিয়েছিলাম এসকেএস ইন গাইবান্ধাতে সুইমিং করতে। এর আগেও একবার যাওয়া হয়েছিল আমার, বাট তখন অনেক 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 মানে পানির কালারটা ক্লিয়ার ছিল না, টিয়া কালার ছিল, মানে অনেক বছর আগে যেহেতু। অ্যান্ড সাম ফিউ ইয়ার্স মানে কিছুদিন হলো আর কি, আহ মানে ওয়াটার পুলটা চেঞ্জ করেছে, সাইজ চেঞ্জ করেছে, দেন হচ্ছে কালারও চেঞ্জ করেছে, ওয়াটার কালার একদম ব্লু কালার। সো সবাই মিলে ভাবলাম ফ্রি আছি, একদম চলে যাই। সো এক কারের যাত্রী আমরা। সো কার নিয়ে তারপর বের হয়ে গেলাম। তারপর দেখতে পাচ্ছ আমার পাশে তিন মাসের ভাই আছে, ভাইও কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে বের হয়ে গিয়েছে। মানে এত ছোট বয়স থেকে কিন্তু অলরেডি ওর ঘোরাঘুরি স্টার্ট, because of আমরা হচ্ছে টুরিস্ট ফ্যামিলি, আমরা আর কি মানে কোনো কোনো কিছু মানি না, মানে যখন যেখানে ইচ্ছে মনে হয় ঠিক চলে যায়। অ্যান্ড অলরেডি আমরা গাইবান্ধা এসকেসিনে পৌঁছে গিয়েছি। তারপর আমরা গাড়ি রাখার জন্য পার্কিং এ আর কি ইয়ে করলাম। অ্যান্ড আমাদের পার এন্ট্রি ফি ছিল আড়াইশো টাকা এবং সুইমিং করার জন্য তিনশো টাকা। সো টেন ইয়ার্স দের জন্য আর কি দেড়শো টাকা, মানে একটু ছোটদের জন্য দেড়শো টাকা এবং বড়দের জন্য অ্যাডাল্টদের জন্য তিনশো টাকা। তারপর ফাইনালি পৌঁছে গিয়েছি। আর পৌঁছে যাওয়ার পর আমরা সোজাসুজি চলে গেলাম পুলে একদম সুইমিং করার জন্য। তো বেশি দেরি না করে আর কি চলে যায়। আর এটা ছিল আর কি এসকেসিনে ঢোকার পরে আর কি পুকুর, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস, অ্যাক্টিভিটিস ছিল, এদিকে কিডস জোন ছিল, অনেক কিছু ছিল।
আমরা পৌঁছে গিয়েছি। এখন আজকে আমরা ইয়েতে যাচ্ছি সুইমিং করতে। আর এই পাশে সুন্দর সুন্দর কয়েকটা কটেজ আছে, যেমন এই কটেজটার নাম হচ্ছে রাধাকুঞ্জ। সামনে আছে সারা বেলা, ওইদিকে অনেক কিন্তু কটেজ আছে, এই যে এরকম সিঙ্গেল কটেজ। অ্যান্ড ওই পাশে হচ্ছে হোটেল, মানে খাওয়া দাওয়ার জন্য। আর এখানে সুন্দর সুন্দর কয়েকটা গার্ডেন আছে, মানে একদম বেস্ট, একদম টুরিস্ট প্লেস আমাদের গাইবান্ধা গোবিন্দগঞ্জবাসীর জন্য। এদিকে বাবু উঠে গিয়েছে। কি হলো বাবু?
তারপর আমরা কয়েকটা ছবি তুললাম, ছবি তোলার জন্য আর কি। আর ওই পাশে কিন্তু অনেক অনেক জায়গা ছিল ঘোরার মতো, বাট আমার আর কি যাওয়া হয়নি, ওরা গিয়েছিল ছবি তুলতে। অ্যান্ড এখানে ঝুলন্ত ব্রিজ ছিল, অনেক কিছু ছিল।
অলরেডি পৌঁছে গিয়েছি আমরা সুইমিং এ।
তারপর এইটা হচ্ছে একটা গার্ডেন,
এটা হচ্ছে blue moon, blue moon deck, because of জলের কালার কি ব্লু। এটা হচ্ছে পুল, আর এখানে বালাসি আছে, মানে cottage. And this is the pool. এটা হচ্ছে বড়দের জন্য, আর এটা হচ্ছে আমার মতো ছোটদের জন্য। টিকিট আমার কাছে, এই তো টিকিট। এখন আমরা চেঞ্জ করব। সো এখন আমরা নেমে যাব চেঞ্জ করে। গ্রেভিটি ফিটনেস, ওটা আর কি ব্ল্যাক, সবাই আমরা ব্ল্যাক, এই তো সবাই ব্ল্যাক।
আমাদের ড্রেস কোডে ছিল ব্ল্যাক।
মৈত্রীর দাদুর জন্য আমাদের আবার কিছু হয়নি।
তারপর এই তো সবাই প্রস্তুতি হচ্ছিলাম সুইমিং করার জন্য। তার আগে কিছু ছবি তুলে নিয়েছিলাম, যেহেতু আমরা সবাই ব্ল্যাক।
গাইস এখন আমরা নামবো। ও মাই গড, আমি হাতে পাবো?
অ্যান্ড then তারপর আমরা নেমে যাই। অ্যান্ড আমি খুব ভয় পাচ্ছিলাম।
পাবো? আরে পাবো না। ওরে কি ঠান্ডা! আরে দাঁড়াও।
পরে সকল ভয়কে অতিক্রম করে ফাইনালি নেমে গিয়েছি। অ্যান্ড গাইজ, আমার একটা জিনিস খারাপ লেগেছে কি যে আমার ক্যামেরাটা, ফোনটা যদিও বা ওয়াটারপ্রুফ ছিল, বাট আমি অত রিস্ক নিতে চাচ্ছিলাম না, সেই জন্য আমি আর কি ওয়াটারপ্রুফ যে ব্যাগটা ছিল সেটা নিয়েই নেমেছিলাম।
রেকর্ড কি হচ্ছে?
কিন্তু ক্যামেরা যে এত ঘোলা হবে আমি একদমই বুঝতে পারিনি।
কর।
কয়েকটা ছবি তো একদমই ঘোলা ছিল, মানে এত খারাপ লাগছিল পরে দেখে, কারণ তখন তো দেখতেও পারিনি, আনন্দে ছিলাম। তারপরে যতটুকু এসেছে আহ খুবই ভালোই এসেছে, কিন্তু আমার সবচেয়ে বড় ভুল ছিল তখনই আর কি ছবি আর ভিডিও গুলো দেখে নেওয়া লাগতো। অ্যান্ড আমি আর কি টিউব নিয়ে নিয়েছিলাম, কারণ রিস্ক নিতে চাচ্ছিলাম না আমি, মানে আমার জল গলা পর্যন্ত ছিল না, তারপরেও আমি আর কি টিউব নিয়েছিলাম যদি ডুবে যাই সেরকম একটা ভয়ে। তারপর আস্তে আস্তে আমি ফাইভ ফিটের ওদিকেও গিয়েছিলাম, একটু দেখে আসলাম টিউব নিয়েই। তারপরে সবাই মিলে আর কি রেসও কিন্তু করেছি, একটু পরে তোমরা দেখতে পারবে আমরা অনেক ধরনের রেস করেছি অ্যান্ড খুবই একটু ফানি হতে চলেছে। অ্যান্ড আমি এখানে ক্যামেরাটা রেখে একটু মানে ভাব স্টাইল নেওয়ার চেষ্টা করছিলাম, বাট ক্যামেরাটা এত ঘোলা হয়েছে আমি মানে খুবই মানে খুবই স্যাড, মানে এত ঘোলা হয়েছে অ্যান্ড ছবিগুলো আর কি ভালো আসেনি, অনেক অনেক ঘোলা এসেছে। সো তখন দেখলে আর কি তখনই আমি ভালো করে ছবিগুলো আর কি ওয়াটারপ্রুফ ব্যাগ খুলে ফেলতাম, কিন্তু একটাই সমস্যা। সো এর আগে গিয়েছিলাম অ্যান্ড তখন আর কি বেশি একটু ছোট ছিলাম, এখন একটু বড় হয়েছি। অ্যান্ড এই তো টিউব নিয়ে আমি আর কি সারা সুইমিং পুল ঘুরেছি, ভালোই মজা লাগছিল আর কি, ঠান্ডা ঠান্ডা জল, একটু হট ওয়েদার, সবাই মিলে তার ভিতর অনেক মজা লাগছে। আর বেশি করে thanks জানাতে চাই আমার পিসাকে, যার জন্য যাওয়া। সে আবার আমাদের সঙ্গে মানে আমাদেরকে নিয়ে ঘুরতে খুবই ভালোবাসে, আমরাও খুবই ভালোবাসি তার সঙ্গে ঘুরতে। So thank you so much পিসা তোমাকে। অ্যান্ড ইয়া, সো অনেক অনেক মজা হয়েছিল কিন্তু, সবাই আর কি অনেক মজা করছিল। অ্যান্ড খুব খারাপ লাগছিল যে বাবু আর বাবুর মা নামেনি, কারণ এত ছোট মানুষ, ওকে নিয়ে তো নামা যাবে না, একটু বড় হোক তারপর আমরা ওকে নিয়ে যাবো আবার, তো প্রবলেম, বাড়ির কাছেই রিসোর্ট।
একটা প্রতিযোগিতা হবে জলের নিচে কে কতক্ষণ থাকতে পারে। তো আমি হচ্ছে তার ইয়া কি বলে, হ্যাঁ পর্যবেক্ষণ করবো না, ওই বসবো।
বাদে তুললেন নাকি?
সবাই ready? One two three. Partha কাকা ফার্স্ট, পার্থ কাকা।
পাঁচশো টাকা পাঁচশো টাকা রেডি? হ্যাঁ,
One two three. Guys এবার সবাই বাবুর কাকা ফার্স্ট, পার্থ কাকা সেকেন্ড, উৎস কাকা থার্ড। শেষ বাবন কাকা।
এখনো কে ফার্স্ট? আমি কান বন্ধ করে রাখি তাকে
হ্যাঁ, আরো নামছি চাষ শেষে।
আমি পারবো না, আমি এইখান থেকে হন।
দাও টিউবটা দাও বাবন কাকা, টিউব
আর ইয়ে করে আসেন এখান থেকে একবার
এমনি আয়।
দাও।
এদিকে নিচু নাই তো, এদিকে নিচু টিউবে সেটা ছবি তুলে দে,
হ্যাঁ, ওই যে পর্যন্ত ইয়ে আছে মৈত্রী দাঁড়া থেকে, মৈত্রী, এই মৈত্রী, ওই যে দ্বিতীয় ঠাকুর যায় তো।
হ্যাঁ,
একটা ছবি তুলে দে, একটা ছবি তুলে দে আগে, আর এমনি ছবি তুলে দে।
আবার আর একটা রেস হতে যাচ্ছে। গাইস আমি পা ছেড়ে দিয়েছি, মানে
আর দিব তো আমাকে সাঁতার কেটে।
কোথায় দাঁড়াবো আমি?
দাঁড়াও, তুই দাঁড়াবি কেন? দেখ তো সঞ্জয় ফোনটা এসছে। কত?
আর বাবুর মা ওখানে দাঁড়িয়ে আছে, কি কষ্ট,
আবার ওদিকে যাচ্ছিস কেন?
কি কষ্ট গাইস। থাক, পরে এবার আবার হবে নেক্সট টাইম। খুব মজা লাগছে, কারণ এখন অতটাও গরম না, অতটাও ঠান্ডা না, বেশ ভালো লাগছে একদম পারফেক্ট টাইম একদম সুইমিং করার জন্য। Pool deep five feet four feet, আমি আর কি ফোর ফিট পর্যন্ত ঠিক আছি, বাট ফাইভ ফিটে একটু কষ্টই হচ্ছে। সবাই এক লাইনে দাঁড়াও, সরে যাও সরে যাও সরে যাও। Ready steady one two three go. হবে না হবে না, cheating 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 cheating
ওই জায়গা থেকে আমি পা পাচ্ছি না যে মারবো মেরে উঠবো।
cheating.
সেই তো এক ঘন্টা টাইম ছিল, বাট আমরা অতক্ষণ ছিলাম না পুলে, এন্ড সবাই আর কি উঠে পড়েছি এক ঘন্টার আগে। দেন রেডি টেডি হয়ে আবার রওনা দিয়ে দিয়েছি বাড়িতে, বেশিক্ষণ দেরি করিনি। তো এটা ছিল কিডস জোন, কিডস জোন আছে, ওই পাশে হোটেল আছে। এন্ড যেহেতু আর কি রমাদান মাস, সেহেতু খাবার অ্যাভেলেবেল ছিল না, সেহেতু বাইরে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দেখতে পাচ্ছ বাবু কিভাবে তাকিয়ে আছে, যেহেতু আমাদের সঙ্গে এসেছে, বাড়িতে খুবই শান্তশিষ্ট ভাবে ও ক্যামেরার দিক থেকে আর কি চোখ ফিরাচ্ছিল না। সো ইয়া, আজকে ভিডিও বলতে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করো এবং এসকেসি এ কে কে গিয়েছো এবং কার কার বাড়ির কাছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের গোবিন্দগঞ্জের জন্য খুবই একটি ভালো রিসোর্ট। সো ইয়া, আজকে ভিডিওর মধ্যে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আবার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। এন্ড ঘোরার জন্য একদম বেস্ট বেস্ট প্লেস, তোমরাও একদম দেখে আসতে পারো। Thank you so much for watching this full video.